এই হাবিলদার,
মেরে ফেলেছে রে, মেরে ফেলেছে, মেরে ফেলেছে।
এই তোকে তো একটা চালান করে দেবো, তোর গাড়ির কাগজ দেখা।
স্যার আমার কাছে কাগজ চাচ্ছেন, আপনি জানেন আমি কার বেটা?
তুই কার বেটা?
আমি বাপ কা বেটা।
তুই জানিস আমি কার বেটা?
কার বেটা?
আমি মা কা বেটা।
ইনি হলেন ইন্সপেক্টর ক্রসফায়ার ইউনুস।
হাবিলদার, এই হাবিলদার,
মেরে ফেলেছে রে, মেরে ফেলেছে, মেরে ফেলেছে, মেরে ফেলেছে রে, ওরে মেরে ফেলেছে, ওরে।
সরি, ওঠেন স্যার, ওঠেন। দেশি না স্যালুট দিবি না। হাবিলদার চলো, আর সব শালাকে ধরে চালান করে দেবো।
চলেন স্যার, চলেন। স্যার স্যার এক বলদ আসতেছে।
কই কই? এই ধর শালারে, ধর ধরে, আজকে চালান করে দেবো। আজ তো শালা তোকে চালান করে দেবো।
কেন স্যার? আমার তো হেলমেট পরা।
আরে বেটা শালা, তুমি হেলমেট পরছো তা কি হয়েছে? তুমি তো রং সাইড দিয়ে আইছো।
তা কোন সাইডে যাবো স্যার?
তুমি ওই সাইড দিয়ে আসবা।
এই সাইড?
এটা হচ্ছে যাওয়ার রোড আর ওইটা হচ্ছে আসার রোড।
ওইটাই আসার রোড?
হ্যাঁ।
এটা যাওয়ার রোড।
হ্যাঁ।
স্যার আমি কি করতেছি?
যাচ্ছ।
তা ভুল হয়েছে কার?
আমার।
শালা ঠিক মতো আসামি ধর।
এটা আসার রোড, এটা যাওয়ার রোড। তুই কি দেখতেছিস? যা তুই আসামি দেখ।
স্যার স্যার ফোর বিলিয়ন গাড়ি আসতেছে।
কি ফোর বিলিয়ন? কই ফোর বিলিয়ন কই?
স্যার স্যার ওই যে।
ফোর বিলিয়ন শালাকে তো আজকে কোনো কায়দায় ছাড়া যাবে না, শালাকে আজকে একশো পার্সেন্ট চালান করে দেবো। ধরো শালাকে। ফোর বিলিয়ন, আজকে তো তোকে শালা চালান করে দেবো।
কেন স্যার? আমি তো সিট বেল্ট পরছি।
আরে বেটা শালা, সিট বেল্ট তো পরছো, সিট কই?
কেন স্যার? এই যে সিট।
কাঠের সিট, লোহার টায়ার। শালা আজকে তোকে তো হান্ড্রেড পার্সেন্ট চালান করে দেবো। হাবিলদার ধরো শালাকে।
হ্যাঁ স্যার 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 আমার ছেড়ে দেন স্যার, আমার ছোট ছোট বাচ্চা আছে স্যার।
আরে ভাই, আপনি তো বিয়েই করেন নাই।
স্যার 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 এ ছোট ছোট বাচ্চা আছে স্যার, ছেড়ে দেন, ছেড়ে দেন স্যার।
আরে ভাই, আমি তো বিয়ে করি নাই।
শালা এই ছোট ছোট বাচ্চা আছে কার?
আমার আমার ছোট ছোট বাচ্চা আছে আমার।
হ্যাঁ স্যার, আপনার ছোট ছোট বাচ্চা আছে স্যার, ছেড়ে দিন আমাকে, ছেড়ে দিন স্যার।
হ্যাঁ ছোট ছোট বাচ্চা আছে, যার কারণে তোকে ছেড়ে দিলাম। যা, ছোট ছোট বাচ্চার কারণে তোকে ছেড়ে দিলাম।
স্যার আপনাকে বোকা বানায় চলে গেল।
কিভাবে?
তো ছোট ছোট বাচ্চা তো আপনার।
আরে হ্যাঁ, ছোট ছোট বাচ্চা তো আমার। আসলে তো শালা মানে বোকা বানায় চলে গেছে। ধরো শালাকে।
বেশ শালা। স্যার স্যার ধরতে পারিনি, পলায় চলে গেছে।
আরে ইয়ার হাবিলদার, আজকে যাকে পাবো তাকেই চালান করে দেবো।
জি স্যার।
চলো দাঁড়া, আর শালা তোকে চালান করে দেবো। চল চল।
চল চল। কিন্তু কিন্তু স্যার আমি তো হাইটে আসতেছি।
এই তো, এই জন্য তোমাকে চালান করে দিচ্ছি। রাস্তা দিয়ে গাড়ি নিয়ে যাইতে হবে, তুমি হেঁটে আসলে কেন? চল
চল।
স্যার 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 ওই দেখেন একটা মোটরসাইকেল আসতেছে হেলমেট ছাড়া।
কই কই কই?
কই
আরে শালা আমাকে বলদ বানাইতে চলে গেল। ধরো শালাকে। শালা পলাই চলে গেল, ধরতেই পারলাম না।
স্যার আমি একটা রাস্তা চিনি, অনেক গাড়ি চলে, সেখানে হাঁটেন যাই।
চলো সেখানে যাই।
স্যার এই হচ্ছে সেই রোড, যে রোডে অনেক গাড়ি আসা যাওয়া করে। স্যার আজকে যে শালাকে পাবো সেই শালাকে চালান করে দেবো।
হ্যাঁ ঠিক বলছো, আজকে যে শালাকে পাবো তাকে চালান করে দেবো।
স্যার একটা বিএমডাব্লিউ গাড়ি আসতেছে।
কি আসতে তো দাও শালাকে,
স্যার বিএমডাব্লিউ চলে গেল।
আসতে তো দাও।
স্যার কো স্যার?
ওই দেখ ফোর হুইলার। আর শালা আসুক, আর শালাকে চালান করে দেবো। ওই দাঁড়া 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 দাঁড়া, বিএমডাব্লিউ গাড়ি। এই তোকে তো একটা চালান করে দেবো, তোর গাড়ির কাগজ দেখা।
স্যার আমার কাছে কাগজ চাইছেন, আপনি জানেন আমি কার বেটা?
তুই কার বেটা?
আমি বাপ কা বেটা।
তুই জানিস আমি কার বেটা?
কার বেটা?
আমি মা কা বেটা। হাবিলদার শালাকে ধরো, চালান করে দেই।
জি স্যার।
Hands up.
Sir sir হ্যাঁ হাত উঁচু করেন। হ্যাঁ শালা এসি পেয়েছো? হ্যান্ডসাপ মানে হাত উঁচু করে আত্মসমর্পণ করা।
শালা পিছে কর, পিছে কর, আগা শালা সামনে আগা, আগা। আমার কাছে লাইসেন্স চাস, তোর সাহস দেখে পাচ্ছি না। শালা হাত উঁচু কর, এবার গুলি খাস শালা।
হাবিলদার, তুই এবার গুলি খাওয়ার জন্য প্রস্তুত হ।
বস, আমি সকালে কিছু খাইনি, গুলি খেতে পারবেন না।
দাঁড়া এক মিনিট, এই নে কেক খা। কেক খা শেষ, এবার গুলি খাওয়ার জন্য প্রস্তুত হ।